আচ্ছা ভাই, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে, তো আপনি প্রেম নিয়ে কিছু কথা বলেন যে প্রেম মানুষের জীবনে কি মানে প্রয়োজন কি, প্রেম প্রেম নিয়ে কিছু শুনতে চাই আর কি আপনার কাছ থেকে।
প্রেম আসলে মানুষের জীবনে দরকার। প্রেম এমন একটা জিনিস, যে জিনিস মানুষকে এমন কিছু শেখায়, এমন কিছু জানায়, যেটা মানুষ প্রেম না করলে হয়তো জানবে না। মানুষ তার লাইফ নিয়ে, বাস্তবতা নিয়ে, জীবনকে অনেক কিছু শিখাবে।
হ্যাঁ
মানুষের জীবনে কিন্তু প্রেম বলে কয়ে আসে না, হঠাৎ করেই চলে আসে। হঠাৎ করে সে চলতেছে, ফিরতেছে ফিরতেছে, সে কখনো হয়তো কাউকে নিয়ে কোন সময় চিন্তাও করেনি, কিন্তু হঠাৎ করে দেখা গেল জীবন চলার পথে কারোর সাথে হঠাৎ দেখা হবে, হুট করেই প্রেমটা হয়ে যেতে পারে। তো সেই প্রেমটা হুট করে হয়ে যাওয়ার পর সে প্রেমটা কতদিন কন্টিনিউ হবে, সে ওই মানুষটার সাথে কতদিন মানে পার করতে পারবে, সেটা কিন্তু বলা যায় না। আর প্রেমের সার্থকতা কিন্তু যে মানুষটার সাথে আমার প্রেম হলো তাকে পেয়ে গেলেই কিন্তু প্রেমের সার্থকতা হয় না।
হ্যাঁ
কাউকে যদি আপনি সারা জীবনের জন্য মানে তার প্রেমে পড়ে থাকতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই তাকে হারাতে হবে। কেন হারাতে হবে? আপনি যদি তাকে হারান, সেই ক্ষেত্রে আপনি তাকে সারা জীবন মনে রাখবেন।
হ্যাঁ,
আর যদি তাকে পেয়ে যান, তাহলে দেখা গেল কিছুদিন পর হয়তো আপনাদের মধ্যে ভালো সম্পর্কগুলো, ভালো মধুর সম্পর্কগুলো আর থাকবে না, মানুষের মধ্যে খারাপ লাগাগুলো আসতে থাকবে। মানে পেয়ে যাওয়ার মধ্যে প্রেমের সার্থকতা নাই, আমি এটাই বলতে চাচ্ছি। প্রেমের সার্থকতা হারানোর মধ্যে। কেউ যদি হারায়, দেখা গেল ওই মানুষটাকে আপনি আজ থেকে 20 বছর পর আপনি বৃদ্ধ বয়সেও হয়তো কোনো এক সময় তাকে মনে করবেন, মনে করে আপনি তার কথা ভাববেন, তার সেই আপনার যৌবনের সময়গুলোর কথা আপনার মনে আসবে। যৌবনকালে আপনার সেই প্রিয়তমা বা প্রিয়তমর চেহারাটা আপনার চোখে ভেসে উঠবে। হয়তো বছরের পর বছর তার সাথে আপনার কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, আপনি কিন্তু তার বর্তমান ফেসটাকে মনে রাখ বা জানতে পারবেন না সে কেমন হয়েছে, কিন্তু আপনি এটা আপনার চোখে ভেসে উঠবে, সেই সময়ের চেহারাটা আপনার চোখে ভেসে উঠবে, সেই সময়ের চেহারাটা, সেই সময়ের স্মৃতিগুলো মনে করে আপনি আবার আনন্দ পাবেন। দেখা গেল আপনার মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তো ওই ভালো লাগাটা পাওয়ার জন্য এতে করে কি হলো, আপনি তাকে কখনোই হারালেন না, একদম মৃত্যু পর্যন্ত আপনি তাকে আপনার মধ্যে রেখে দিলেন, যদি আপনি তাকে হারিয়ে ফেলেন। আর যদি পেয়ে যান, হয়তো দেখা গেল তার প্রতি কোনো একটা পর্যায়ে কোনো একটা সময় ঘৃণা ঘৃণা চলে আসতে পারে। তো এই জন্যই প্রেম এমন একটা বিষয় সবার জীবনেই দরকার আছে, কিন্তু প্রেম এমন কিছু শিখাবে যেটা আপনি প্রেমের বাইরে থেকে পারবেন না, শিখতে পারবেন না, জানতে পারবেন না জীবন সম্পর্কে।
তার মানে প্রেমের সার্থকতা কি মানে আমরা জানলাম।
প্রেমের সার্থকতা আমরা এটাই জানলাম যে কাউকে সারা জীবন আপনি মৃত্যু পর্যন্ত যদি আপনার অন্তরে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই তাকে হারাতে হবে।
তার মানে প্রেমের সার্থকতা হচ্ছে মানে কাউকে না পাওয়া, মানে প্রেম এমন একটা জিনিস সেটা সবার জীবনে আসে এবং আসতে পারে, তো তাকে পাইতেই হবে এবং তার জন্য জীবন দিতে হবে, তার জন্য সুসাইড করতে হবে, এরকম কোনো বিষয় না।
না, সুইসাইড করলে তো আমাদের ধর্মীয়ভাবে তো এটা নিষেধ আছেই। আপনি সুইসাইড করলে, আত্মহত্যা বা জীবন নাশ করলে এটা আমাদের ধর্মীয় সামাজিক উভয় ক্ষেত্রেই ক্ষতি। আর আপনি যাকে ভালোবেসে সারা জীবন পার করতে পারবেন, ভালোবেসে আপনি এর মানে এই নয় যে আপনার পরীক্ষা, ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে আপনি আত্মহত্যা করলেন কিংবা কিছু একটা করলেন, এতে করে আপনার মানে যে ভালোবাসাটা ফুটে ওঠার কথা সেটা কিন্তু হয় না। হ্যাঁ, এটা আপনার ব্যর্থতাকে ফুটিয়ে তোলে। আপনার সফলতা বা আপনি তাকে সারা জীবন পেতে হলে আপনাকে অবশ্যই, সে চলে গেল আপনার জীবন থেকে, আপনি তাকে ধরে রাখতে পারবেন, সারা জীবনই আপনি তাকে মনে রাখতে পারবেন। আপনার মধ্যে কখনোই তার প্রতি ঘৃণা আসবে না, সবসময় আপনি তাকে ভালোবাসবেন। সে আপনার অন্তরে সে প্রেমের সেই জায়গাটা সবসময় দখল করে রাখবে।